হ্যালো ট্রাভেলার্স, কেমন আছেন সবাই? আমি জিসান আছি আপনাদের সাথে। আজকে আমরা কথা বলবো ই-ভিসার সকল অ্যাডভান্টেজগুলো নিয়ে, যেটা আপনার বিদেশ ভ্রমণকে করবে সহজ, সাশ্রয়ী এবং সম্পূর্ণ ঝামেলামুক্ত। ই-ভিসার অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু আপনাকে এম্বাসিতে যেয়ে লাইনে দাঁড়াতে হচ্ছে না, আপনি ঘরে বসেই ই-ভিসার অ্যাপ্লিকেশনটা করতে পারছেন। সাথে সাথে visa ডিসিশন পেয়ে যাচ্ছেন মাত্র 3 থেকে 10 দিনের মধ্যেই। আমাদের অ্যানালাইসিস বলছে স্টিকার visa র চেয়ে ই-ভিসার ফি কিন্তু তুলনামূলক অনেক কম। এছাড়াও আপনাকে কিন্তু ই-ভিসার জন্য কোনো এম্বাসিতে ফেস করতে হয় না, যেটা আমি মাত্র বললাম। দেখা গেছে দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে অনেকেই আছেন যারা কিনা ট্রাভেল করতে পছন্দ করে, তো তাদের কিন্তু এই নির্দিষ্ট এম্বাসিতে আসার জন্য সারা দেশ ট্রাভেল করে 6-7 ঘন্টা ট্রাভেল করে কিন্তু ঢাকায় এসে এম্বাসিতে ফাইল সাবমিট করতে হবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। আপনারা কিন্তু ঘরে বসেই এই ই-ভিসার জন্য অ্যাপ্লিকেশনটা করতে পারেন। ইভেন চাইলে মোবাইলেও আপনারা এই অ্যাপ্লিকেশনটা করতে পারেন। আপনাদের ডকুমেন্টগুলো যদি স্ক্যান করা থাকে, পাসপোর্ট বায়োপেজ স্ক্যান করা থাকে, ছবি স্ক্যান করা থাকে, আপনারা কিন্তু সহজেই মোবাইলের মাধ্যমেও এই ই-ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ই-ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগে সেটা কিন্তু আপনি ওদের যে পোর্টালটা দেয়া থাকে সেই পোর্টালে কিন্তু আপনি ঢুকলেই বুঝতে পারবেন যে কোন জায়গায় কোন ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। এরপর আসে visa পেমেন্টের কথা। visa ফি পেমেন্টের একটা ব্যাপার চলে আসে। visa ফি আপনি অনলাইন পেমেন্ট করতে পারবেন। এখন তো সবারই ব্যাংক অ্যাকাউন্ট আছে, সো ব্যাংকের যে কার্ড আছে তার মাধ্যমে কিন্তু আপনি visa ফিটা পে করে দিতে পারছেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো ঝামেলা নেই ই-ভিসার ক্ষেত্রে। ই-ভিসার জন্য দেখবেন অন্যান্য স্টিকার visa র জন্য যেটা করতে হয় যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে ফেস করতে হয়, একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে দেখা যায় যে অনেক বেগ পেতে হয়। এখানে কিন্তু কোনো ঝামেলা নেই। আপনি ঘরে বসে মোবাইলের মাধ্যমে যে কোনো জায়গায় 24/7 আপনি কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারছেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া, কোনো হ্যাসেল ছাড়া। ই-ভিসার অ্যাপ্লিকেশন ডান, ডকুমেন্টেশন আপলোড করে ফেললেন। এখন আপনাকে জানতে হবে আপনার অ্যাপ্লিকেশনের বর্তমান অবস্থা কি, প্রসেসটা কিভাবে হচ্ছে, কতদিন সময় লাগবে। এই রিয়েল টাইম ট্র্যাকিংটা কিন্তু আপনি আপনার ওই পোর্টাল দ্বারাই করতে পারছেন। আপনার যে একটা আইডি থাকবে, একটা পাসওয়ার্ড থাকবে, সেটা দ্বারাই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার বর্তমান অ্যাপ্লিকেশন কি অবস্থায় আছে, কি স্ট্যাটাসে আছে। আর visa ডিসিশন পেতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 3 থেকে 7 দিনের মধ্যেই আপনি আপনার ই-ভিসার রেজাল্ট পেয়ে যাবেন। সো গাইজ, এগুলো হলো ই-ভিসার কিছু ইন্টারেস্টিং অ্যাডভান্টেজ। visa রিলেটেড সকল ইনফরমেশন, ট্রাভেল রিলেটেড সকল ইনফরমেশন, এম্বাসি রিলেটেড যে কোনো ইনফরমেশন জানার জন্য কিন্তু আপনি চোখ রাখতে পারেন visathing এর ইউটিউব চ্যানেলে। সাথে সাথে এই ইনফরমেশনগুলো যদি আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ছড়িয়ে দিতে পারেন এই ধরনের ইনফরমেশনগুলো আপনার ট্রাভেলার বন্ধুদের।